আচ্ছা, এখানে দেখো কি লিখেছে 93 পৃষ্ঠায়, একটি কাগজকে চারটি সমান অংশে ভাগ করা হয়েছে, প্রতিটি ভাগকে কি বলা হয়? তাহলে এখানে প্রশ্ন করেছে কি, যদি একটি কাগজকে চারটি ভাগে ভাগ করা হয় সমানভাবে, তাহলে এই প্রতিটি ভাগকে কি বলা হয়, এটা আমাদের বলছে। তাহলে আমরা দেখি কি বলা হয়। যে বালকে কি বলতেছে দেখো, যখন আমরা সমগ্র বা পূর্ণ কোনো কিছু দুই অংশে এক অংশ নেই, আমরা এটি লিখি 1/2, অর্থাৎ দুইয়ের এক অংশ বা দুই ভাগের এক ভাগ। তাই আমরা যদি সমান চার অংশে ভাগ করি এবং একটি অংশ নেই, তবে লিখতে হবে 1/4, অর্থাৎ চার ভাগের এক ভাগ। এভাবে লিখতে হবে। এখানে একটা কাগজকে চারটি অংশে ভাগ করে দেখা দিয়েছে যে একটা অংশ চার ভাগের এক ভাগ। তাহলে বোঝা গেল যে কোনো বস্তুকে যদি যে কটা অংশে ভাগ করা হবে সেই অংশগুলো কি নিচে থাকবে। যদি দুই অংশে ভাগ করা হয় তাহলে দুইটা নিচে থাকবে, যে চার অংশে ভাগ করা হয় তাহলে চার নিচে থাকবে, আর যে অংশটা নেওয়া হবে সেই অংশটা উপরে থাকবে। এক অংশ নেওয়া হয়েছে এক অংশ উপরে থাকবে, এখানে এক অংশ নেওয়া হয়েছে এক অংশ উপরে থাকবে, অর্থাৎ চার ভাগের এক ভাগ। এরপর দেখো কি লিখেছে, যখন আমরা একটি বস্তুকে সমান চার অংশে ভাগ করি, এই ভাগগুলো বা অংশগুলো এক একটিকে এক চতুর্থ অংশ বা চার ভাগের এক ভাগ বলি এবং লিখি যে 1/4, অর্থাৎ উপরে এক নিচে চার। তাহলে আমরা কি বুঝলাম, যদি কোনো বস্তুকে সমান চার ভাগে ভাগ করা হয়, এই অংশগুলো কি বলা হয়, চার ভাগের এক ভাগ বা এক চতুর্থ অংশ। এখানে আছে যে 1/2 অর্থাৎ দুই ভাগের এক ভাগ এবং চার ভাগের এক ভাগ, এরূপ সংখ্যাকে ভগ্নাংশ বলে। অর্থাৎ যদি আমরা কোনো সংখ্যা এরকম পাই যে উপরে এক নিচে দুই অথবা উপরে এক নিচে চার, তাহলে আমরা কি বলবো, এগুলা ভগ্নাংশ। ভগ্নাংশ মানে কি, আমরা কিন্তু এর আগে শিখেছিলাম, ভগ্নাংশ মানে ভাঙা অংশ, অর্থাৎ কোনো অংশকে ভেঙে দেওয়া হয়েছে। যেমন একটা কাগজকে কি দুই টুকরা করা হয়েছে, মানে দুইটা ভাঙা হয়েছে, এরকম ভগ্নাংশ। আবার এখানে একটা কাগজকে চারটে অংশ ভাঙা হয়েছে, এগুলো হচ্ছে ভগ্নাংশ। এর পাশে দেখো কি আছে, যে এক চতুর্থ অংশ বা চার ভাগের এক ভাগ। যদি কোনো বস্তুকে সমান চার ভাগ করা হয় তাহলে তাকে কি বলে, এক চতুর্থ অংশ বা চার ভাগের এক ভাগ। আচ্ছা দেখো এখানে কি লিখেছে, নিচের প্রত্যেক আকৃতির এক চতুর্থ অংশ রং করি। অর্থাৎ এই যে এখানে ছবিগুলো আছে, ছবিগুলো এক চতুর্থ অংশ আমাদের রং করতে হবে। তাহলে আগে আমাদের বুঝতে হবে এক চতুর্থ অংশ কি। আমরা কিন্তু এর আগে শিখেছি যে কোনো বস্তুকে সমান চার অংশে ভাগ করলে তার এক অংশকে বলা হয় কি এক চতুর্থ অংশ, অর্থাৎ চার ভাগের এক ভাগ। তাহলে আমাদের এখানে এই যে চারটা ভাগ, যে মাঝখানে দাগ দেওয়া আছে, চারটা ঘর দেওয়া আছে, আর চার ভাগের এক ভাগ, অর্থাৎ একটা ঘর আমাদের রং করতে হবে। তাহলে আমরা প্রথম চিত্রে কী করবো, একটা ঘর রং করবো, যে কোনো একটা ঘর রং করতে পারবো, সমস্যা নাই। এক চতুর্থ এর অর্থ হচ্ছে চার ভাগের এক ভাগ। তাহলে আমরা যে কোনো একটা ভাগ রং করতে হবে, আমরা এরা রং করে দেবো।
এরপর দেখো এখানেও কিন্তু যে চার ভাগ করা আছে, যে চারটা মাঝখানে দাগ দিয়ে চারটা ঘর করে দিছে, তাহলে আমাদের যে কোনো একটা ঘর রং করতে হবে। এরপর দেখো এখানে কিন্তু চারটা ঘর নাই, কিন্তু এখানে কি বলছে এক চতুর্থাংশ, অর্থাৎ চার ভাগের এক ভাগ। এখানে কত আছে? 1 2 3 ভাগ আছে, তাহলে আমাদের কি চার ভাগ হয়েছে? চার ভাগ হয় নাই। তাহলে আমরা এখানে কোনটা রং করব? দেখো এক চতুর্থ অংশ কথার অর্থ হচ্ছে চার ভাগের এক ভাগ, তার মানে একটা বস্তুকে যদি আমরা চারটা ভাগ করি তাহলে সমান চারটা ভাগ করতে হবে, তাহলে সে চার ভাগের এক ভাগ হবে। যদি একটা আমরা ছোট একটা বড় করি তাহলে কিন্তু হবে না। এখানে কিন্তু এই দুইটা সমান আছে, এটা বড় আছে। যদি আমরা মাঝখানে এই দাগটা যদি বরাবর দিয়ে দিই তাহলে দেখো চারটা ঠিক আছে, যে 1 2 3 4, এখন কিন্তু চারটা সমান হয়েছে। তার মানে এখানে আমাদের দুই ঘর আছে, দুই ভাগ আছে এই জায়গায় আমাদের দুই ভাগ আছে, এখানে আমাদের রং করা যাবে না, এই যে এখানে রং করতে হবে। যদি এরকম থাকে তাহলে তোমরা বুঝে নেবে যে এখানে বড় যদি থাকে তাহলে বুঝে নেবে এখানে দুইটা ঘর আছে, মানে অর্থাৎ দুই অংশ আছে জায়গায়। তাহলে আমাদের কি বলছে এক চতুর্থ অংশ, অর্থাৎ চার ভাগের এক ভাগ। তাহলে আমাদের এখানে এই দুইটা যে কোনো একটা রং করতে পারবো, কিন্তু আমরা এটা পারবো না, এখানে দুই ভাগ আছে। এরপরে দেখো এখানেও কিন্তু তিনটা আছে, তাহলে এখানে আমাদের কি বলছে এক চতুর্থ অংশ, অর্থাৎ চার ভাগের এক ভাগ, কিন্তু এখানে তিনটা আছে। তাহলে এখানে কি করব, এখানে কিন্তু এই ঘরটা বড় আছে, যদি আমরা এখানে এভাবে দাগ দিই সমান করে তাহলে দেখো যে 1 2 3 4, এবার কিন্তু চারটা সমান হয়েছে, কিন্তু এই দাগ ছাড়া কিন্তু এখানে একটা একটা সমান, এই একটা কিন্তু বড়, অর্থাৎ এই একটা দুই অংশ আছে। তাহলে আমাদের এই অংশটা রং করা যাবে না, আমাদের এই দুইটা যে কোনো একটা অংশ রং করতে হবে। যেহেতু এক চতুর্থ অংশ বলছে চার ভাগের এক ভাগ, এজন্য আমাদের এটা রং করতে হবে। যদি এরকম থাকে, যদি কোনো অংশ বড় থাকে তাহলে বুঝে নেবে যে মাঝখানে কি এটা দুইটা অংশ আছে। তাহলে আমরা কি করব, এক চতুর্থাংশ রং করার সময় আমরা সবসময় খেয়াল রাখবো যে যে ছবিটা দেওয়া আছে ছবিটা কি সমান চার ভাগে ভাগ আছে কিনা। যদি না থাকে তাহলে আমরা ভাগ করে দেখব যে কোনটা রং করতে হবে। তো এখানে কিন্তু এই যে এই দুইটা সমান আছে, এটা বড় আছে, মাঝখানে দাগ দিলে কী হবে, চারটা কিন্তু এখন সমান হবে। অর্থাৎ আমাদের এই দুইটা যে কোনো একটা রং করতে হবে, এটা আমরা রং করতে পারবো না। এটা হচ্ছে এখানে আছে দুই অংশ, এখানে বলছে এক চতুর্থাংশ অর্থাৎ এক অংশ। আচ্ছা এখানে দেখো কি লাগছে, এই যে এখানে একটা কাগজকে চারটা টুকরা করছে, এক চতুর্থাংশ, এখানে এক চতুর্থাংশ, এখানে এক চতুর্থাংশ, এখানে এক চতুর্থাংশ, অর্থাৎ চার ভাগের এক ভাগ। এই চারটা ভাগ করার পরে এখানে এক ভাগ, এখানে এক ভাগ, এখানে এক ভাগ, এখানে এক ভাগ, অর্থাৎ চার ভাগে এক ভাগ আছে। এখানে কিন্তু সেমি দেওয়া আছে, এর মতন এখানে দেওয়া আছে। এই পাশে দেওয়া কি আছে, চারটি চার ভাগের এক ভাগ অর্থাৎ এক চতুর্থাংশ একত্রে রাখলে এই যে একটি তৈরি হয়, এর দ্বারা বোঝাচ্ছে একটি তৈরি হয়, এখানে কিন্তু দাগ নাই, মানে একটি তৈরি হয়। আর এখানে দেখো যে চারটি এক জায়গায় করার পরে একটা হয়েছে। যদি আমি তোমাদের ভালো করে দেখাই তাহলে দেখো যে আমি যে চারটা টুকরো এক জায়গায় করলাম, একটা, দুইটা, তিনটা, চারটা, কি হলো? একটা পুরো হলো। তাই বোঝা গেল যে যদি এক চতুর্থ অংশ চার খণ্ডে আমরা এক জায়গায় করি তাহলে কী হবে? একটা পুরো হবে, মানে একটা হবে। এই যেখানে দেখা যাচ্ছে এক তৈরি হবে। তাহলে আমরা বুঝলাম যে কোনো বস্তুকে যদি আমরা চারটা সমানভাবে ভাগ করি তাহলে কী হবে? এক চতুর্থাংশ হবে। আর যদি চারটা ভাগ যদি আমরা একত্রে করি তাহলে কী হবে? একটা হবে।